স্বাগতম অল স্পোর্টসে, আমি বিনয় আছি আপনাদের সাথে। শুনছেন আজকের সর্বশেষ ফুটবল ট্রান্সফার আপডেট। চলুন জেনে আসি আখির পাঠানো প্রতিবেদনে।
ম্যানচেস্টার ইউনাইটেডের তরুণ তারকা আলেহান্দ্রো গারনাচো নিয়ে বড় খবর। ইংলিশ প্রিমিয়ার লিগের আরেক জায়ান্ট ক্লাব Chelsea র সঙ্গে তিনি ব্যক্তিগত শর্তে একমত হয়েছেন বলে জানা গেছে। শুধু তাই নয়, গারনাচো এখন অপেক্ষায় আছেন স্ট্যামফোর্ড ব্রিজে যোগ দেওয়ার জন্য। দুই ক্লাবের মধ্যে আলোচনাও চলছে জোরে সোরে।
২১ বছর বয়সী এই আর্জেন্টাইন উইঙ্গারের জন্য জানুয়ারিতে নাপোলি দিয়েছিল ৬০ মিলিয়ন পাউন্ডের প্রস্তাব। কিন্তু তখন ইউনাইটেড তাকে ছাড়েনি, বরং র্যাশফোর্ড ও অ্যান্টনিকে ধারে পাঠায়, আর জেডেন স্যানচো ছিলেন বাইরে।
তবে মৌসুমের শেষ দিকে, বিশেষ করে ইউরোপা লিগ ফাইনালে টটেনহ্যামের বিপক্ষে বেঞ্চে থাকা গার্নাচোকে ক্ষুব্ধ করে তোলে। এরপরই তিনি ইউনাইটেডকে জানিয়েছেন, নতুন সুযোগ খুঁজতে চান তিনি।
ইউনাইটেড চাইছে অন্তত ৫০ মিলিয়ন পাউন্ডে তাকে বিক্রি করতে। অন্যদিকে Chelsea চাইছে ৪০ মিলিয়নের কমে চুক্তি সম্পন্ন করতে, কারণ তারা ইতিমধ্যেই ২৪০ মিলিয়নের বেশি খরচ করে ফেলেছে এই ট্রান্সফার উইন্ডোতে। গত মৌসুমে গারনাচো ৫৮ ম্যাচে করেছেন ১১ গোল এবং ১০ অ্যাসিস্ট। ইউরোপে ইউনাইটেডের সেরা পারফর্মারদের একজন ছিলেন তিনি। গারনাচো কি শেষ পর্যন্ত Chelsea তে যোগ দেবেন, নাকি ইউনাইটেড শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলাবে? উত্তর মিলবে খুব শিগগিরই। আরও এরকম ফুটবলের নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।